বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, যে অনেকগুলো বিষয় আছে যেটা আসলেই না বললেই নয়, সেই বিষয়গুলো কিন্তু জনগণের সামনে ওপেন করা প্রয়োজন। তো যে বিষয়টি আজকে আমরা বাংলাদেশের মানুষ যে দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি, এই সবেমাত্র এই বাংলাদেশটা একটি যুদ্ধ বিধ্বস্ত একটি বাংলাদেশ, আমরা কিন্তু সামনে যুদ্ধ করে এই বাংলাদেশ পেয়েছি। তো সেই বাংলাদেশে অনেকেই অনেকেই যেমন আজকে একটি মিডিয়াতে আপনারা দেখেছেন কিনা, একটা পত্রিকাতে দেখেছেন কিনা, ঠাকুরগাঁয়ে ছাত্রলীগের নেতারা, ছাত্রলীগের তিন চারজন নেতা, তারা মানে দলের কাজ করব বলে একটা চিঠি নিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে বেড়াচ্ছিলেন। এই টাইমে ছাত্রদলের নেতারা সংবাদ পাওয়ার পরে ছাত্রদলের নেতারা গিয়ে তাদের ধরে, ধরার পরে তারা পুলিশকে দিলে পুলিশের সামনে ওয়ান সিক্সটি ফোর করেছে যে তারা ছাত্রলীগের লোক। তো এই যে ছাত্রলীগ যে নৈরাজ্য করেছে, পনেরো বছর ধরে যে নৈরাজ্য করেছে, এই স্বাদটা কিন্তু তারা ভুলতে পারছে না। এই মানে খাবার মুখটা কিন্তু তাদের লোক করে থাকছে না, তারা কিন্তু আবারও খাবার জন্যে বিভিন্ন কৌশল অবলম্বন করছে। যে সেই কৌশল হিসাবে সারা বাংলাদেশে সংখ্যালঘুর উপরে যে অত্যাচার নিপীড়ন ঘটছে, এ কথাটা কিছু কিছু মিডিয়াতে দেখা যাচ্ছে। এটা আমি মনে করি মানে কেউ ঘোলা পানিতে মাছ শিকার করার যে একটি অপপ্রয়াস, সেটা কিন্তু করার জন্যেই এই ধরনের কাজগুলো করছে। আমি বাংলাদেশ সম্বন্ধে যতটুকু আমার ধারণা রয়েছে, এই ধারণার জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি যে কোথাও কোনো অবস্থাতেই মানে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে না। অথচ একটি মানে কিছু সংখ্যক মিডিয়া আছে যা ভারতকে বোঝানোর জন্যে মানে এগুলা এই সাংবাদিকগুলা কিন্তু ভারতেরই বেশি, কারণ ভারত থেকে আসা এই সাংবাদিকগুলো তারা মানে বাংলাদেশের সঙ্গে কারো ভারতের যোগ থাকার কারণেও এগুলো হচ্ছে। কারণ এইগুলো শুধু তাদের মানে ভারতকে দেখানোর জন্যে, ভারতকে খুশি করার জন্যে যে কথাগুলো মানে কিছু কিছু মিডিয়া তুলে ধরছেন এবং পত্রিকাতে আসছেন, এগুলো দেখছি। কিন্তু এটা সম্পূর্ণ আমার কাছে মনে হয় যেটা একটা সাজানো নাটক। কারণ এই ক্ষমতা হারানোর পরে হাসিনা আছে মামার বাড়ি, হাসিনা আছে দাদার বাড়ি, ওটা আপনার সব ভারতকে সবই বলতে পারেন যে ভারতের দিল্লিতে আছে। তো সেই জায়গা থেকে যত অস্থিরতাগুলো তৈরি হচ্ছে, যত চাঁদাবাজিগুলো তৈরি হচ্ছে, যত সংখ্যালঘুরা সংখ্যালঘুরা এই যে বিভিন্নভাবে মন্দির ভেঙে বা বিভিন্নভাবে মানে নিজেকে কষ্টর দেখানোর জন্যে, কষ্টে আছে এই কথাটা দেখানোর জন্যে বিভিন্ন মিডিয়ার সঙ্গে তারা যোগ সাজস করেই এই বিষয়গুলো কিন্তু ভারতকে দেখানোর চেষ্টা করছে। তো আমি যতটুকু জানি এই অস্থিরতা বাংলাদেশে কারা করছে, কিভাবে করছে, এটার সমস্ত তথ্য রয়েছে। এই তথ্যগুলো হলো যে এই মানে ভারতকে বা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে বিব্রত করতে পারলে এই সরকার ক্ষমতায় থেকে হস্তান্তর করবে, আবারও আওয়ামী লীগ এসে একটি অস্থিরতা তৈরি করবে, একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে। এই ধারণা কিন্তু আওয়ামী লীগের ভিতরে কাজ করছে। তো আমি একটি জিনিস মনে করি যে আওয়ামী লীগ যদি এটা ভেবে থাকে তাহলে তারা ভুল করবে। আওয়ামী লীগের নেতৃবৃন্দর কাছে একটি কথা বলতে চাই, কারণ এই যে একটি প্রবাদ আছে, নাড়া আর কিন্তু বেলতলায় যাবে না। নাড়া যা বেলতলায় যাওয়ার দরকার ছিল সে সে অবস্থায় গিয়েছে, আর কিন্তু নাড়া বেলতলায় যাবে না। তো নাড়া যখন বেলতলায় না যাবে, তাহলে এই যে আওয়ামী লীগের কিছু মানুষ তারা এই অপপ্রচার করে তারা অস্থিতিশীল পরিবেশকে বাংলাদেশে করতে চাওয়াটা তাদের আকাশ কুসুম কল্পনা। কারণ সারা বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পর থেকেই সমস্ত তথ্যগুলো এবং কোথায় কিভাবে আওয়ামী লীগ অকারেন্স করেছে, কোথায় কিভাবে লুটপাট করেছে, কোন বরাদ্দতে কত টাকা খরচ হয়েছে, ওই বরাদ্দ থেকে মানে হাসিনা কত নিয়েছেন, ওবায়দুল কাদের কত নিয়েছেন, সমস্ত তথ্যগুলো কিন্তু এই জনগণের কাছে রয়েছে। তো সেই জায়গা থেকে জনগণ আর নাড়াকে বেলতলায় যেতে দিবে না। তো আমি সেদিক দিয়েই মনে করি যে আওয়ামী লীগ যত পায়তারাই করুক আর যত নৈরাজ্য করার চেষ্টা করুক, আওয়ামী লীগ যদি কখনো আবারও মাঠে অস্থিতিশীল পরিবেশ করতে আসে তাহলে আওয়ামী লীগ কারো দুই ঠ্যাং থাকবে না, কারো দুই হাত থাকবে না। কারণ বাংলাদেশের মানুষ তাদের হাত কেটে নিবে, তাদের পা কেটে নিবে। এই বাংলাদেশের সাধারণ জনগণের অঙ্গীকার। কারণ কোনো দখলদারিত্ব করবার জন্যে, কোনো চাঁদাবাজি করবার জন্যে, কোনো লুটপাট করার করবার জন্যে আবারও কোনো মানে সরকার এসে এই বাংলাদেশ থেকে লুটপাট করে নিয়ে যাবে, জনগণ আর কিন্তু দিবে না। কারণ জনগণ পরিষ্কার বুঝতে পেরেছে এই হাসিনা সরকার বাংলাদেশে লুটপাট করে খুন খারাপি করে বাংলাদেশকে কতটা পিছিয়ে নিয়ে গেছে। এটা আমরা যারা বাংলাদেশ নিয়ে গবেষণা করি, বাংলাদেশ নিয়ে যারা চিন্তা ভাবনা করি, তারা কিন্তু এই জিনিসগুলো বুঝতে পেরেছে। তো সংগ্রামী উপস্থিতি, আসলেই এই হাসিনা সরকার বাংলাদেশের চারানার উপকার করার জন্যে এখানে উনি ক্ষমতায় আসে না, উনি তার নেতাকর্মী এবং উনি সহ শুধু লুটপাট আর খুন খারাপি করার জন্যই কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় আসে। তো সেই জিনিসটা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে একটি জিনিস ভাবতে হবে যে এই খুনি হাসিনা এবং তার দোসররা এই বাংলাদেশে যেন আর কখনো বাসা বাঁধতে না পারে। তার তার বাসাতে আগুন ধরিয়ে দিয়ে তারা ভারতে আসে, ভারতে রেখে দিতে হবে এবং আইনি প্রক্রিয়া মেনটেন করে আইনি গ্রেপ্তারি পরোয়ানা জারি করে এই খুনি হাসিনা ভারত থেকে নিয়ে এসে বাংলাদেশের মানে প্রচলিত আইনে তার বিচার করে ফাঁসি কার্যকর করতে হবে। এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।